আমির জামাতের আগমন শিমুলবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আহলান সাহলান, আল্লাহু আকবার। আমির জামাতের আগমন শিমুলবাড়ির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আহলান সাহলান, আল্লাহু আকবার।
দীর্ঘ দুই যুগেরও বেশি সময় পরে হলেও আল্লাহর বিশেষ রহমত ও এলাকাবাসীর ঐকান্তিক প্রচেষ্টার ফলে তা দখলমুক্ত হয়েছে। গত নয় নভেম্বর সেই দখলমুক্ত মাদ্রাসা প্রাঙ্গণে হয়ে গেল গাইবান্ধা জেলা সম্মেলন।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম। গাইবান্ধা জেলার শিমুলবাড়ি আহলে হাদিস মাদ্রাসা একটি ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী মাদ্রাসা। মাদ্রাসাটি মুহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিব স্যারের হাত ধরেই হয়, কিন্তু কালের পরিক্রমায় সেটি একক ব্যক্তির অধীনে ও ভোগ দখলে চলে যায়। আলহামদুলিল্লাহ, দীর্ঘ দুই যুগেরও বেশি সময় পরে হলেও আল্লাহর বিশেষ রহমত ও এলাকাবাসীর ঐকান্তিক প্রচেষ্টার ফলে তা দখলমুক্ত হয়েছে। গত নয় নভেম্বর সেই দখলমুক্ত মাদ্রাসা প্রাঙ্গণে হয়ে গেল গাইবান্ধা জেলা সম্মেলন। সম্মেলনে হাজার হাজার জনগণের সমাগম ঘটে। আমিরে জামাত প্রফেসর ডক্টর মুহাম্মদ আসাদুল্লাহ আল গালিবের উপস্থিতি সম্মেলনের রৌনক বৃদ্ধি করে। আমিরে জামাতের বার্ধক্যজনিত কারণ ও এলাকার মানুষের ব্যাপক আগ্রহের কারণে আকাশপথে হেলিকপ্টার যোগে তিনি সেখানে যোগদান করেন। উল্লেখ্য যে অত্র এলাকায় আমিরে জামাতের মাধ্যমে প্রায় বারোটি মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে। এছাড়াও নলকূপ ও অন্যান্য ত্রাণ সামগ্রী সহ নানান সুযোগ সুবিধা নিয়মিত পেত এই হতদরিদ্র এলাকার লোকজন। আমরা আশা রাখি আবারও এই এলাকায় দুর্বার গতিতে দাওয়াতি কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। আশরাফুল আলমের সভাপতিত্বে উক্ত সম্মেলনে আরও উপস্থিত ছিলেন আন্দোলন এর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা নুরুল ইসলাম।
যারা খেয়ানত করেছেন তারা অকৃতজ্ঞ।
অন্যান্যের মধ্যে বক্তব্য পেশ করেন আন্দোলন এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও মাসিক আত্মাহারিক সম্পাদক ডক্টর মোহাম্মদ সাখাওয়াত হোসাইন,
তার সকল গুনাহের এটা কাফফারা হবে, কিন্তু আমানত ব্যতীত আমানতের জন্য কোনো কাফফারা হবে না।
আন্দোলন এর গবেষণা বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ কাবিরুল ইসলাম।
সুতরাং আপনাকে আমাকে প্রথম যেটা দরকার সেটা হলো আপনাকে আমাকে পরিশুদ্ধ হতে হবে।
বক্তব্য পেশ করেন শেখ আমানুল্লাহ বিন ইসমাইল আল মাদানী।
যে ইমাম বলে আস্তে আমিন বলার হাদিস সবল আর জোরে আমিন বলার হাদিস দুর্বল, আর ব্যঙ্গ করে বলে রিয়াল আনতে যায় আরব দেশে, রিয়াল আনতে যায় আমিন নিয়ে আসে, এরকম বেয়াদবের খুতবা আমরা চাই না।
আরও উপস্থিত ছিলেন যুবসংঘের কেন্দ্রীয় সভাপতি শরীফুল ইসলাম।
আজকে যারা এই সম্পদগুলি আত্মসাৎ করে রেখেছি, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী যা আল্লাহর ওহী অবশ্যই নিঃসন্দেহে সত্য।
উপস্থিত ছিলেন আহলে হাদিস পেশাজীবী ফোরামের সভাপতি ডাক্তার শওকত হাসান।
আল্লাহ বলেছেন যে ফাযাক্কির বিল কোরআন, তোমরা কোরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দাও।
এছাড়াও জেলা আন্দোলন, যুবসংঘ, সোনামণি আল আউনের বিভিন্ন স্তরের দায়িত্বশীল উপস্থিত ছিলেন। এত বড় ও সুন্দর আয়োজন করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি গাইবান্ধার জনসাধারণকে, সেই সাথে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তাদের সবাইকে। আল্লাহ তাআলা সবার উত্তম পারিতোষিক দান করুন। আল্লাহুম্মা আমিন।